বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি বন্ধুরা ভালো আছেন। দেখুন কুমিল্লা সিটি কর্পোরেশন ছাদের উপর থেকে আজকে দেখুন মেঘলা পরিবেশ, বৃষ্টি আসার আগ মুহূর্তে কি দারুণ একটা মুহূর্ত। দেখুন আমাদের জাতীয় পতাকা দেখুন কি কত সুন্দরভাবে উঠতেছে দেখুন। আর যে সব ভাই ভিডিও শুট করতেছে। আর আমাদের ভবনটা কত সুন্দর একটা ভবন, নগর ভবন। অনেক ভালো লাগতেছে আজকে বৃষ্টির যে শেষ মুহূর্তটা। আশা করি সবাই ভালো আছেন। অনেক অন্ধকার হয়ে আসতেছে। চারদিকে পরিবেশটা দেখুন। আমাদের সিটি কর্পোরেশনের যে ভবনটা দেখাচ্ছি, এই যে ভবনটা মানে গাড়ি রাখার যে এখন যে জায়গা দেখতেছেন, এই জায়গাটা হয়তো কয়েক 26 বা 27-এর দিকে কাজ শুরু করবে, 15 তলা ভবনের কাজ শুরু করবে, নতুন একটা ভবন করা শুরু করবে এই পুরোটা জায়গায় নিয়ে ইনশাআল্লাহ। আর এটা পুরাতন একটা ভবন হিসেবে থাকবে, আর যেটা থাকবে এটা অনেক বড় একটা ভবন, 15 তলা বিশিষ্ট থাকবে, নিচের তলা গাড়ি রাখার জন্য থাকবে। আর বৃষ্টি আসার জন্য আমরা প্রস্তুত। কি ভাল লাগতেছে যে বৃষ্টিটা যদি আসে অনেক ভাল লাগবে। যে আজকে যে গরমটা পড়তেছে যা বলে বোঝানো যাবে না, প্রচুর গরম পড়ছে আসলে, অন্ধকার হয়ে আসতেছে যে পরিবেশটা ছিল। আর এখন দেখুন কি বাচ্চারা কি খুশি, কারণ চলে আসছে। স্যারে স্টুডেন্টকে পড়াচ্ছে, দরজা দিয়ে ফেলছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ যাতে সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, সে ভরসা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।